Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তাই কি সকালবেলাতে আজকে হবে, সকালবেলা ঠিক বলবো না, এখন ধরুন 10:30 এরকম বাজে। তো আমি চিকেন বসিয়েছি, আজকে চিকেন হবে। তো একদম চিকেনটাকে কষা কষা করে করবো যাতে মানে পুরো মশলাটা চিকেনের মধ্যেই লেগে থাকে। তো আর যাতে ভাতগুলো মাখার জন্য ডাল করেছি, তো এখানে ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর কালকে একটুখানি বাসি তরকারি এখানে বাটির মধ্যে রয়ে গেছে। তো আজকে চিকেন ফটাফট করে করে নিচ্ছি, বেশি কিছু রান্নার ঝামেলা রাখছি না। এই যে মোটামুটি গরম গরম দেখুন চিকেন হয়ে গেছে। এমন চিকেন কষা করেছি একদম মানে মশলা সমস্ত চিকেনের মধ্যেই লেগে গেছে। আর 2-4টে আলুও দিয়েছি, কারণ মাংসের সাথে একটুখানি আলু না হলে বেশ ভালো লাগে না। তো আজকে মেঘাকে নিয়ে ভাবছি একটুখানি ডাক্তারখানা যাবো, কারণ ওর মাথার মাইগ্রেনের ব্যথাটা খুব বেড়েছে। তো পরীক্ষা চলছিলো, সেই জন্য দেখাতে পার। এখানে তাড়াহুড়ো করে রান্না করে নিয়ে মেঘাকে নিয়ে বেরিয়ে পড়েছি। এখনও কিন্তু আমাদের ভাত খাওয়া হয়নি, কারণ ওর বাবা বললো যে 2টোর মধ্যে যেতে হবে, পৌঁছাতে হবে ওখানে, নাহলে ডাক্তারবাবু চলে যাবে। তো আমি তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি যে 2টোর মধ্যে যেতে হবে। ও বাবা, এখানে 2 নম্বর বাজারে এসে দেখছি এখানে সমস্ত গাড়িগুলোকে দাঁড় করে দিয়েছে, জ্যাম হয়ে সব দাঁড়িয়ে আছে, কারণ এখানে আমাদের নরেন্দ্র মোদী আসছেন। তো উনি আসছেন এখন বারাসাতে, কিন্তু তার আগে থেকেই এখানে 2 ঘন্টার মতো সমস্ত গাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে। পিন্টু বললো যে আমি সকালের দিকে দেখলাম যে তখন 2 ঘন্টা বন্ধ রেখেছিল গাড়ি চলাচল, কিন্তু আবার যে এরকম বন্ধ করবে হঠাৎ করে সেটা আমি বুঝতে পারিনি। আমি ওকে বলছি যে তুমি ফোন করে বলোনি কেন, তাহলে আজকে আর বেরোতাম না বা ডাক্তারবাবুর কাছে নাম লেখাতাম না। এতদিন মেঘাকে দেখাবো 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 করে দেখানো হয়নি, কারণ মেঘার পরীক্ষা চলছিল। আর তার আগে যে দেখাবো তখন কোনো দিন টিউশন কোনো দিন স্কুল, এই করে করে দেখাতে আসা হয়নি। তো সেই জন্য ওর বাবা বলছিল যে পরীক্ষা হয়ে গেলে তো একবার তখন দেখিয়ে নেবো। তো পরীক্ষা হয়ে গেছে, আজকে আবার এরকম একটা ঝামেলা। তো 2 নম্বরে বাস পাইনি, তারপরে 1 নম্বরে আমরা হেঁটে হেঁটে গিয়ে ওখান থেকে বাস ধরলাম। তাও ওখানেও গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে বাস পেয়েছিলাম। তো ডাক্তার দেখানো হয়ে গেছে। ওর সমস্ত রকমের মাথার যে পরীক্ষা নিরীক্ষা এগুলো অনেক আগেই আমরা করিয়েছিলাম। ওর অন্য কোনো প্রবলেম নেই, আছে শুধু মাইগ্রেন আছে। যেমন আমার মাইগ্রেন আছে তেমনি ওরও মাইগ্রেন আছে। তো সেই জন্য আর একবার ভালো ডাক্তার দেখিয়ে নিলাম। তো মাইগ্রেনগুলো আমরা এমনি তোলা ওষুধ খাওয়াতাম আর কি, কখনো ক্যালপল কখনো কমিলাম এইসব ওষুধ খাওয়াতাম। তো ওর বাবা বললো না, এই ওষুধগুলো শরীরের পক্ষে ভালো নয়। তো সেই জন্য ডাক্তার দেখিয়ে মাইগ্রেনের ব্যথা কমানোর জন্য যেটা সুটেবল ওষুধ ওর পক্ষে দেওয়া দরকার সেই ওষুধই দিয়ে ডাক্তার দেখিয়ে চলে এসেছি। আসার পরে দুপুরে খাওয়া দাওয়ার পরে মনি এখানে এই যে বানাতে বসেছে স্প্রিং রোল। তো এখানে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপরে বাঁধাকপি, লাল লঙ্কা, কাঁচা লঙ্কাই কিন্তু লাল যেটা সেই লঙ্কা কেটে নিয়েছে। এগুলো সব ওই কিন্তু সব কুচি কুচি করে কেটেছে। আর এখানে আদা আর রসুন সেইগুলোকে থেঁতো করে নিয়েছে।
নিয়ে তারপরে এই যে অল্প সাদা তেল দিয়েছে, দিয়ে তার মধ্যে গাজর, ক্যাপসিকাম, তারপর বাঁধাকপি যেগুলো কেটে নিয়েছিলো ওগুলো ভালো করে ভেজে নিচ্ছে। অল্প নুন দিয়েছে, এর মধ্যে কোনো মশলা দেয়নি। আর আমি আজকে চিকেন করেছিলাম না, তো সেই চিকেনের কিছু গুলো পিস এখানেতে একটা বাটির মধ্যে তুলে নিয়েছে। নিয়ে সেগুলোকে ও দিদিকে বলেছে যে দিদি আমি তো এটা ভাজাভুজি করছি, তো তুই আমাকে একটু হেল্প কর। তো ওই যে ও দিদি এগুলোকে ভালো করে ছোটো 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 করে পিস করে দিয়েছে আর কি। দুটো কাঁটা চামচ নিয়ে এই পিসগুলোকে ছিঁড়ে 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 করে দিয়েছে, টুকরো টুকরো করে দিয়েছে একদম, মানে চিকেন একদম পুরো ভর্তার মতো বানিয়ে দিয়েছে। তো ওটা যখন ভালো করে ভাজা হয়ে গেছে, গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপিগুলো সব ভালো করে ভাজা হয়ে গেছে, তখন এই যে যেটা চিকেনটাকে একদম টুকরো টুকরো করে কিমার মতো ভর্তা বানিয়েছে সেটা এর মধ্যে দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করছে। নাড়াচাড়া করার পরে এখানে পরিমাণ মতো একটু নুনও দিয়েছে, আর তার সাথে টমেটো সস দিল। টমেটো সস আর এখানে সয়া সস দিচ্ছে, তার সাথে একটুখানি ভিনিগার, এই যে ভিনিগার দিল। আর এরপরে মনে হয় চিলি সস দেবে, হ্যাঁ একটুখানি চিলি সসও মেশালো। তো দিয়ে এবার এটাকে ভালো করে এই মশলাটাকে তৈরি করে নিচ্ছে, মানে পুরটা যেটা আর কি। আর হ্যাঁ, এখানে এই যেটা ছড়ালো ওটা হচ্ছে কালো গোলমরিচের গুঁড়ো হয় না, গোটা গোলমরিচের গুঁড়ো, সেই গোটা গোলমরিচের গুঁড়ো দিয়েছে। আর এখানে এই যে ব্যাটারটা বানিয়ে নিয়েছে, ওটা তো পুরটা হয়ে গেল। এই ব্যাটারটা বানিয়েছিল শুধু ময়দা দিয়ে, আর কিচ্ছু কিন্তু দেয়নি। ময়দা, তার সাথে একটুখানি সাদা তেল মিশিয়েছিল আর জল দিয়ে ওটাকে মেখেছিল। মেখে এই যে দেখুন কীরকম পাতলা পাতলা করে করেছে, দেখতে পাচ্ছেন? দেখুন কতটা পাতলা হয়েছে এটা। হ্যাঁ, এটাকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে কিছুক্ষণ 2 মিনিট রাখছিল, রেখে তারপরে আস্তে আস্তে করে চামচে করে সাইডগুলো তুলে এগুলোকে পাতলা পাতলা করে তুলেছে। এরপর দেখুন এইগুলোর মধ্যে এই যে পুর দিয়ে এবারে রোলের মতো পাকাচ্ছে। আপনারা চাইলে এটাকে ব্রেড ক্রামসেও কোট করতে পারেন। তো আমরা আর ব্রেড ক্রামসে কোট করলাম না, হ্যাঁ এইভাবেই করে নিচ্ছি, কারণ অপশনাল, ওটা করতেও পারেন নাও পারেন। এরকম করলে যে খারাপ খেতে হবে কিন্তু তা না। আর একটুখানি যে ব্যাটারটা রেখে দিয়েছিল ময়দার, সেটাকে দিয়ে ভালো করে মুখগুলো মুড়িয়ে নিচ্ছে, তা নাহলে ভাজতে গেলে তো পুরোগুলো বেরিয়ে যাবে। তো এইভাবে মুড়িয়ে নেবার পরে তারপরে এবারে তেলেতে ভেজে নেবে। কিন্তু আমার কাছে সাদা তেল থাকে নাই, আর সাদা তেল দিয়ে এটা ভাজলে ভালো হতো। সর্ষের তেল ছিল, সেই সর্ষের তেল দিয়ে মণি ভেজেছে। কিন্তু বিশ্বাস করুন পুরটা খেতে না খুব সুন্দর হয়েছিল। আমি হয়তো বানাতে গেলেও আমি কিন্তু বানাতে পারতাম না। আমি কোনোদিন স্প্রিং রোল বানাইনি, সত্যি কথা বলছি, আমি জীবনে স্প্রিং রোল কোনো দিন বানাইনি। আমি খেয়েছি দোকানে, কিন্তু কোনোদিন বানাইনি। কিন্তু মণি সেটা আজকে বানিয়ে আমাকে খাওয়াচ্ছে। ও না রান্না করার খুব মানে সাহস আছে, ও সাহস করে এগিয়ে যায় আর কি রান্না করার জন্য, কিন্তু আমার সেই সাহসটাই হয় না। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন সর্ষের তেলে এগুলোকে ভাজছি, কিন্তু আপনারা এগুলো সাদা তেলে ভাজবেন। তো চলুন ফটাফট এগুলো ও ভাজতে পারবে না, আমি ভেজে দিই।
হয়ে গেছে রেসিপি তৈরি, একদম মচমচে, খুবই গরম। আর এখানে পেঁয়াজ শসা নেই, আর এটা আমার গ্রিন টি। তো চলুন আমি আগে খেয়ে রিভিউ দিই কেমন হয়েছে মনির এটা। ওই প্লেটটা তো আবার সস নিলে।
জাস্ট ফাটাফাটি। এটা করতে বানাতে রান্না করে 3 থেকে 4 ঘন্টা লেগেছে, 4 ঘন্টা লেগেছে।
4 ঘন্টা 3টে সময় লেগেছিল, এখন 7টা বাজে।
এগুলো একটা একটা করে পাতলা পাতলা করে যেটা করছিল, একদম পাতলা করে, খেতে দারুণ হয়েছে, কিন্তু পরিশ্রম ভীষণ, ভীষণই পরিশ্রম। এটাকে আপনারা চাইলে এর উপরে ব্রেড ক্রামসের কোটিং করতে পারেন, বাট ওটা করার থেকে আমার এটাকে বেশি ভালো লাগছে। Good evening. তো আজকে সারাদিনটা প্রচুর ধকল গেছে, একদম সকাল থেকে নিয়ে এখনো পর্যন্ত। আজকে মেঘাকে নিয়ে যখন ডাক্তারখানা যাই, রান্না তো যা হোক করে অর্ধেক রান্না করে, মানে যেমন তেমন করে অর্ধেক কেন বলবো না, পুরোই করেছি, বা যেমন তেমন করে করে চলে গেছি। কারণ মেঘার মাইগ্রেনের মাথার প্রচণ্ড যন্ত্রণা, তো সেই জন্য ডাক্তার দেখালাম। আমরা ওর পরীক্ষা যখন চলছিল তখনই দেখাবো দেখাবো ভাবছিলাম, কিন্তু দেখানো হয়ে ওঠে নাই। তো সেই জন্য পরীক্ষা হয়ে গেছে এখন, তো সময় হয়েছে, গিয়েছিলাম। আর সব থেকে ওর মেন যেটা প্রবলেম হচ্ছে, ওষুধ তো দিয়েছে, যেটা প্রবলেম হচ্ছে ওর রক্ত কম আছে, তাই তো বাবা? তার জন্য যে বেদানা খাচ্ছে বসে বসে, একদম ফলমূল খায় না। মনি খায়, কিন্তু ও ফলমূল একদম খায় না, শুধু চিপস, ম্যাগি, ক্যাডবেরি, এই ক্যাডবেরিটা খায় না ওটা, ম্যাগি, তারপরে পাস্তা, চাউমিন, এইসব, মোমো এইসব খায়, ফুচকা এইসব খায়। ফল একদম ও খেতে চায় না, মেরে ধরে চেপে ধরে খাওয়ালে তা খায়। এখন ডাক্তার যখন বলেছে যে তোমার রক্ত কম আছে, তোমাকে গাজর, ক্যাপসিকাম, তারপরে কুলেখাড়া যে ইয়ে হয় না পাতা, ওই সেদ্ধ করে জলটা খেতে হবে, এগুলো বলেছে। তো দেখা যাক কি হয়, কতটা ও খেতে পারে, চেপে ধরে খাওয়াতে হবে সেদ্ধ করে। তোমার মেয়ে বানিয়েছে, খেয়ে দাও কেমন হয়েছে।
হুম।
খেতে কিন্তু দারুণ হয়েছে। মেয়েটা কষ্ট করে 4 ঘন্টা লেগেছে বানাতে, কি সুন্দর।
হ্যাঁ, তাহলে এরকম করে এত মানুষ করলে।
ওই এখন পড়া নেই তাই ঠান্ডা হয়ে গেছে না, ভালো হয়েছে না?
হুম, সেটা তো ভালো।
পুরটা দেখো, পুরটা খেলেই ভালো লাগবে।
হুম।
পুরো দোকানে যেমন পুরটা যেমন সেন্ট আসে, ঠিক মানে খেতে যেমন লাগে ঠিক সেরকমই করেছো।
হুম।
এটা গরম গরম দারুণ লাগছিল।
মেঘাকে ডাক্তার দেখিয়ে আসার পর থেকে তো সারা দুপুর খাওয়া দাওয়ার পর থেকে মনি ওই যে কি স্প্রিং রোল না কি বলে বানাচ্ছিলো, ওর কাছে আমাকে থাকতে হচ্ছিলো। ও বানাচ্ছিলো, সত্যি কথা বলতে আমি ক্যামেরা করছিলাম, তারপরে তেলের কাজ ছিল আর ছিল ছিটি যাতে গায়ে না লাগে সেগুলো ভাজাভুজি এগুলো করছিলাম। তো এসব হয়ে যাবার পরে তারপরে সেসব খেয়ে আপনাদেরকে রিভিউ দিলাম, দারুণ বানিয়েছিল ফাটাফাটি। তারপরে একটুখানি সাজুগুজু করে আমি সন্ধ্যাবেলায় শর্ট বানাই, তো শর্ট বানিয়ে সেগুলো ইউটিউবে ছাড়তে হয়, তো সেসব করে তারপরে আমি এসেছিলাম পিন্টুর দোকানে। তো পিন্টুর দোকান থেকে এবারে রাত্রেবেলা দুজনের বাড়ি যাচ্ছি। বাড়ি ফেরার পথে মেয়েদের জন্য একটুখানি চিকেন ললিপপ নিলাম, কারণ মেঘা কদিন ধরে চিকেন ললিপপ খাবো খাবো করছিল। মেঘা চিকেন হচ্ছে ফেভারিট, চিকেনের কোনো আইটেম ওর মানে খারাপ লাগে এরকম বলবো না, ও সব প্রিয় একদম। মোমো বলুন, চিকেন ললিপপ বলুন, তো আজকে চিকেন ললিপপই নিয়ে এসেছি। তো চলুন ব্লগটা আর বেশি বড় করবো না, ব্লগটা এখানেই এন্ড করলাম। যদি ব্লগে কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো গুড নাইট, আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের শরীরে খেয়াল রাখবেন। তো টাটা, বাই।